আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা আমাদের থেকে প্রতিনিয়ত ডিজাইনগুলো কিনছেন তাদেরকেও অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা বোধ যে আমাদের প্রোডাক্টের উপর আপনারা ভরসা রাখছেন এবং পছন্দ করেছেন। তো সেই সাথে আমি নিজেও বলি যে আমরা বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির পেপার ব্যবহার করি। আমাদের তাইওয়ান থেকে ইম্পোর্টেড পিভিসি শিট, এগুলি কোনো কাগজ না, সাদা কালারের প্লাস্টিক, এগুলি কাগজ না। সাদা কালার মানে অনেকেই মনের ভিতর ভয় লাগে যে কাগজ, আসলে কাগজ না। সবচেয়ে হাই কোয়ালিটির পেপার আমরা ব্যবহার করি এবং আমাদের মতো ভ্যারাইটি ডিজাইনের কালেকশন বাংলাদেশে আছে, কয়েকজন আছে। এর মাঝে আমরাও একজন। তো ভালো কোয়ালিটির পেপার কিনতে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ ধারাবাহিকভাবে 11 বাই 11 ইঞ্চি সাইজের আরও 15টা ডিজাইন দেখাবো। এই 15টা ডিজাইন নিয়ে আমরা আজকে কথা বলবো। 15টা ডিজাইন দেখুন। এখন এখানে প্রথম ডিজাইনটা হচ্ছে 6087, 6087। এখন 11 বাই 11 ইঞ্চি ডিজাইনগুলো দিয়ে কি কি করা যায়, আপনি দেয়ালে করতে পারবেন, শাড়িতে করতে পারবেন, থ্রি পিসে করতে পারবেন, পাঞ্জাবিতে করতে পারবেন, হ্যাঁ, বালিশের কুশনে করতে পারবেন, সোফার কুশনে করতে পারবেন, অনেক কাজে ব্যবহার করতে পারবেন। আর এগুলো অনায়াসে 1.5-2 বছর ব্যবহার করতে পারবেন। এই পেপারগুলো এত উন্নত মানের পেপার, এগুলো কাজ করার পরে পানি দিয়ে ধুয়ে মুছে রেখে দিবেন, কিচ্ছু হবে না। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, সুইচ বোর্ডের উপরেও করতে পারবেন। দেখা গেলো আপনার 3-4টা গ্যাংয়ের সুইচ বোর্ড আছে, 3-4টা গ্যাংয়ের, তাইলে ওই 3-4টার উপরে এটাকে বসাইয়া আপনি মারতে পারবেন, ঠিক আছে, খুব সুন্দর হবে। তাহলে প্রথম ডিজাইনটা হচ্ছে 6087। এগুলিকে কাজ করার জন্য চার কোনায় চার টুকরা মাস্কিং টেপ ব্যবহার করতে হবে। যদি বাজারে না পান আমাদের কাছে আছে, সেটা নিতে পারেন। আর এটাকে কাজ করার জন্য ফোমের রোলার ব্যবহার করবেন, কখনো সুতার রোলার ব্যবহার করবেন না। এই ফোমের রোলার বাজারে পাওয়া যায়, না পাওয়া গেলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা দিয়ে সিঙ্গেল কালার করতে এই কাজটা এটা ব্যবহার করবেন, ঠিক আছে। আর যখন বড় ধরনের মাল্টি কালার করতে যাবেন, কয়েক কালার করতে যাবেন, তখন পেন্সিল স্টেনসিল ব্রাশ ব্যবহার করতে হবে। এটা স্টেনসিল ব্রাশ, যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটাও আমাদের কাছে আছে। আবার যারা প্রফেশনালি কাজ করেন তাদের জন্য একটা প্যাকেজ, সেটা হচ্ছে ট্রের প্যাকেজ। এখানে 3টা সুতার রোলার থাকবে, 2টা ফোমের রোলার থাকবে, একটা হ্যান্ডেল থাকবে, একটা ট্রে থাকবে। এই ফুল প্যাকেজটা একটু দামি, যদি এটা নিতে না চান আপনি ফোমের রোলার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, বাজারে অ্যাভেলেবল হ্যান্ডেল পাওয়া যায় সেটা। তবে এটার সাথে যে হ্যান্ডেলটা থাকবে, এই হ্যান্ডেল বাজারে কোথাও খুঁজে পাবেন না। এই হ্যান্ডেলটা অসাধারণ একটা হ্যান্ডেল, খুব ছোট সাইজের হ্যান্ডেল, কাজ করা খুব সহজ। তাই আপনি বুঝে আপনার যতটুকু দরকার ততটুকু নেবেন। তাহলে আমাদের প্রথম ডিজাইন 6087, এটার কয়েকটা ছবি দেখুন।
এরপর চলে যাই নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটা হচ্ছে 6088। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর। দেখুন, চিন্তা করুন আপনি বিভিন্ন কালারে করলে কত সুন্দর হবে। আমি দুই একটা ছবি দেখাচ্ছি, আপনার পছন্দ হতে পারে। এটা হচ্ছে 6088। যারা নিতে চান নোট করেন। এখনই বলে রাখি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার 2 থেকে 3 দিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন, তাই ঘরে বসে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করাটা, ইমোতেও যোগাযোগ করতে পারেন, তবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করাটা বেটার, কারণ ছবির কোয়ালিটি ভালো এবং যোগাযোগের সিস্টেমটাও সুন্দর। তাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য আমরা বিশেষ অনুরোধ করব। তাহলে এই নাম্বারটা হচ্ছে 6088। এরপরের নাম্বারে চলে যাই, সেটা হচ্ছে 6089। দেখুন কত অসাধারণ, কত অসাধারণ একটা ডিজাইন। এই ফুলটা একটা কালার, পাখিটা একটা কালার। আমি ছবি দেখাচ্ছি, দেখেন আপনি নিজে ফিদা হয়ে যাবেন। ঠিক আছে, এটাকে সুইচ বোর্ডের উপরে মারেন বা পাঞ্জাবিতে মারেন, থ্রি পিসে মারেন, খুবই খুবই মারাত্মক হবে। নাম্বারটা নোট করে রাখেন, 6089, 6089। পরের ডিজাইনটা আবার গোলাপের ডিজাইন। দেখুন কত সুন্দর। এটাকে আপনি এক কালার করাটাই বেটার হবে, মাল্টি কালার করতে চাইলে করতে পারেন, হ্যাঁ, বেশি কালার না করাটাই বেটার হবে। এটা হচ্ছে 6090, 6090। এরপরে যেটা দেখাবো এটা আপনার হুশ উড়াইয়া দিবে। দেখেন কত সুন্দর। এটাকে যদি আপনি চারটাকে চারটা কালার করেন এবং কুশনের মধ্যে ব্যবহার করেন, হ্যাঁ কুশনের মধ্যে ব্যবহার করেন, দেয়ালে করলেও দেয়ালকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে সাজাইতে পারবেন। এইভাবে ছবি দিতে পারবেন, এইভাবে এইভাবে অ্যাঙ্গেল করে করে বসাইতে পারবেন, যেভাবে খুশি আপনি করে এটাকে দিয়ে অসাধারণভাবে ফুটাইতে পারবেন। এটার নাম্বার হচ্ছে 6091, 6091 নাম্বারটা নোট করে রাখুন। এরপরে আরেকটা মারাত্মক ডিজাইন 6092। আমরা যে প্রথম দিকে আপনাদেরকে 40টা এবং 20টা ছোটো সাইজের ডিজাইন দেখাইছি, ওইগুলির তুলনায় এগুলি অনেক হাই লেভেলের ডিজাইন, অনেক উন্নত মানের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতো। আপনি দেখুন, আপনি নিজেই বিশ্বাস করবেন। দেখুন ছবি দেখুন কত সুন্দর ডিজাইনটা, 6092, 6092। এরপরের ডিজাইনটা একটা হিট ডিজাইন, 6093, 6093। দেখুন কত সুন্দর। এটাকে আপনি দেয়ালে করতে পারেন, খুবই অসাধারণ হবে। ছবি দেখুন, ছবিতে কত সুন্দর। এরপরে আরেকটা মারাত্মক ডিজাইন খেয়াল করুন, 6094, 6094। এটাকে আপনি কুশনে, বেশিরভাগ এটা সুইচ বোর্ডের উপরে করলে সবচেয়ে বেশি সুন্দর হবে এবং বালিশের কুশনে করলে খুব সুন্দর হবে। দেয়ালেও করতে পারেন। 6094, 6094। কয়েকটা ছবি দেখুন। এরপরের এই ডিজাইনটা এত বেশি প্রচলিত বাজারে, এত বেশি প্রচলিত, আমি ছবি দেখাইলে আপনাকে গোটা 50 ছবিও দেখাইতে পারি, কিন্তু এতগুলো ছবি তো দেখানো সম্ভব না, তাই অল্প কয়েকটা ছবি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয় ডিজাইনটা, 6095, 6095।
এরপরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো 6096, 6096। এটা দিয়ে আপনি ছবির ফ্রেম হিসেবে ব্যবহার করতে পারেন বা আপনি কুশনের কাভার হিসেবেও ব্যবহার করতে পারেন। দেখা গেল একটা ছবি আছে, কোথাও ছবির মধ্যে ছবি আর মাঝখানে আপনি চারপাশে এই ডিজাইনটা দিয়ে দিলেন, দেখবেন অসাধারণ হবে। বা ছোট্ট একটা অন্য কোনো ডিজাইন এখানে বসাইলেন আর চারপাশে এই ফ্রেমটা দিলেন, খুবই মারাত্মক হবে। 6096, 6096। ঠিক একই টাইপের আরেকটা ডিজাইনও দেখেন, 6097, 6097। দেখা গেল আপনার বাসায় লাইট আছে না, লাইটের চারপাশে এই ডিজাইনটা দিলেন, চিন্তা করেন তো কতটুকু মারাত্মক হবে। আপনার একটা বাল্ব আছে এখানে, বাল্বের চারপাশে এই ডিজাইনটা কত সুন্দর হবে। অথবা সিঙ্গেল একটা সুইচ বোর্ড আছে, সিঙ্গেল একটা সুইচ বোর্ড আছে, এই সিঙ্গেল সুইচ বোর্ডের চারপাশে এটা মারেন, দেখেন কি হয়। ডিজাইন করতে জানলে অনেক কিছু করা যায়, সাধারণ ডিজাইনকেও অসাধারণ ভাবে তৈরি করা যায়। তো সেই সব দিক চিন্তা করে আমরা এই ডিজাইনগুলি করা। এটার নাম্বার হচ্ছে 6097, 6097। এরপরে ডিজাইনটা দেখুন 6098, 6098, এটা ফুলের ডিজাইন, যে কোনো জায়গায় করতে পারেন, সুইচ বোর্ডেও করতে পারেন, কত সুন্দর হবে। এটা 6098, এটা দুই একটা ছবি দেখুন, 6098, 6098। এরপর একটু আনকমন জিনিস দেখাই আপনাদেরকে, আনকমন জিনিস দেখাই। যারা মিউজিক প্রেমী, অনেকে আছে আমাদের ইয়ং জেনারেশন মিউজিক প্রেমী, মিউজিক স্টুডিও তৈরি করে, গান বাজনা পছন্দ করে, বা মিউজিক নিজের বাচ্চার রুমটাকে আপনি সুন্দরভাবে সাজাইতে চান কম খরচের ভিতরে। আমাদের বাচ্চাদের জন্য কিন্তু আমাদের বড় বড় ডিজাইন আছে, সেটা আমরা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিন্তু যারা কম খরচের ভিতরে, এটা তো অনেক কম খরচ, কম খরচের মধ্যে বাচ্চার রুমটা সাজাইতে চান, 6099 এই ডিজাইনটা ব্যবহার করতে পারেন। এই মিউজিক্যাল সিস্টেমটাকে আপনি একটা কালার করলেন, বাকিটাকে একটা কালার করলেন, দেখবেন অসাধারণ হবে। আমি একটা ছবি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এরপরে সেম টাইপের আরেকটা দেখুন, এটা গিটারের, এটা হলো 6100, 6100 নাম্বার ডিজাইন। এটাও একই রকম, আপনি বাচ্চার রুমে ব্যবহার করতে পারবেন, যারা মিউজিক স্টুডিও চালান তারা সে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আবার এই যে আগের ডিজাইনটা দেখাইছিলাম, আগের ডিজাইনটা যে আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখুন এরকমভাবে যদি আপনি ছবির ফ্রেমের মতো আপনার দেয়ালে করেন, হ্যাঁ, এই একটা দিলেন, এই একটা দিলেন, আবার এরকম রিপিট করেন, দেখবেন অসাধারণ দেখা যাবে, অসাধারণ দেখা যাবে। আমার কথা বিশ্বাস না হলে নিজে নিয়ে ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? এই হলো 15টা ডিজাইন, আজকের এই ভিডিওর 15টা ডিজাইন দেখালাম।
এখন আমাদের কাছে ডিজাইন রোলারের ডিজাইনের পাশাপাশি ডিজাইন রোলারও আছে। দেখুন 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি ডিজাইন রোলার, এটা 7 ইঞ্চি ডিজাইন রোলার। যারা ডিজাইন রোলার দিয়ে ডিজাইন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিজাইন রোলারও আছে আমাদের কাছে। তো ভিডিও শেষ করার আগে বলি, যারা এই 15টা ডিজাইনের সেট পুরোটা আমাদের থেকে কিনতে চান, যে কটা 15টা ডিজাইন দেখালাম তাদের জন্য স্পেশাল একটা ছাড় থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে 15টা ডিজাইনে ফুল সেট নিতে হবে, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।